আসসালামু আলাইকুম দর্শক এখন আপনাদেরকে জানাবো হাতে থাকা সর্বশেষ আপডেটগুলো শুরুতেই শিরোনাম জনগণ নৌকা বর্জন করেছে তাই উপজেলা ভোটে দলীয় প্রতীক নেই বললেন আমির খসরু এরপর থাকছে বিজয়কে সংহত করার প্রতিবন্ধক বিএনপি বললেন ওবাইদুল কাদের অন্যদিকে কিশোর গ্যাং নেতার টর্চার ছেল কথায় অবাধ্য হলে চরম নির্যাতন সর্বশেষ জানিয়ে দেব নটরে অপহরণের ঘটনায় অভিযুক্ত প্রার্থীর মনোনয়ন বৈধ হলে ব্যবস্থা নেবে ইসি শুনছিলেন শিরোনাম এবার বিস্তারিত তার আগে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষভাবে অনুরোধ করছি জনগণ নৌকা বর্জন করেছে তাই উপজেলা ভোটে দলীয় প্রতীক নেই বললেন আমির খসরু উপজেলা নির্বাচন বর্তমান সরকারের আরেকটি ভাওতাবাজি নির্বাচন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন সাত জানুয়ারি নির্বাচন জনগণ নৌকা প্রতীক বর্জন করেছে কারণে স্থানীয় সরকারের নির্বাচনে দলীয় প্রতীকে নির্বাচন করার আইন বাতিল না হলেও উপজেলা ভোটে নৌকা নিয়ে তারা নির্বাচন করছে বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের তেজগাঁও হোসেন মালিক মিয়া এবং মিয়ানমারের একজন আলোচনা সভায় প্রধান অতিথির হিসেবে বক্তব্য দেন আমির খসরু মোহাম্মদ চৌধুরী দশই এপ্রিল মুজিবনগর দিবস উপলক্ষে জাতীয় সমাজতান্ত্রিক দল আলোচনা সভার আয়োজন করে এ সভা থেকে দশ এপ্রিলে প্রজাতন্ত্র দিবস ঘোষণার দাবি জানানো হয় আলোচনা সভায় বিএনপির নেতা আমির খসরু মাহমুদ বলেন প্রকৃতপক্ষে জনগণের ভোট চুরির একটি প্রকল্পের মাধ্যমে সরকার তাদের ক্ষমতা টিকিয়ে রেখেছে প্রকল্পই চলছে উপজেলার ক্ষেত্রে তিনি আরও বলেন সেখানে ভোটই নেই সেখানে কিসের নির্বাচন ধপ্পাবাজের প্রকল্পের মধ্য দিয়ে সরকার জনগণকে জিম্মি করে রেখেছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আন্দোলন বিএনপি বিজয়ী হয়েছে বলে দাবি করেছে দলটির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন সরকার ক্ষমতা দখল করলেও রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে তারা বিদ্যুৎ গ্যাস ব্যাংকের আমানত লুটকারী এবং সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণকারীদের নিয়ে ক্ষমতা দখল করে আছে জনগণের কাছ থেকে সেই টাকা আদায় করছে আমির খসরু মাহমুদ চৌধুরী উল্লেখ করেন মুক্তিযুদ্ধের চেতনার আলোতে একত্রিশ দফায় যে আন্দোলন চলছে চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত তা অব্যাহত থাকবে বিজয়কে সংহত করার প্রতিবন্ধক বিএনপি বললেন ওবায়দুল কাদের বিএনপি বাংলাদেশের বিজয়কে সংহত করার প্রতিবন্ধক বলে মন্তব্য করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলেছেন বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সব অপশক্তিকে প্রতিহত করা হবে আজ বুধবার ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বীকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন ওবায়দুল কাদের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন আজকের এই দিনে বিএনপি সহ স্বাধীনতা বিরোধী তা সব অপশক্তি যারা আমাদের বিজয়কে সংহত করার প্রতিবন্ধক এর আমরা পরাজিত করব পরাভূত করব প্রতিহত করব আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব বিএনপির সমালোচনা করে ওবায়দুল কাদের আরও বলেন মুক্তিযুদ্ধের বিজয়কে সুসংহত করার পথে প্রতিবন্ধকতা হলো বিএনপি জিনপির মতো সাম্প্রদায়িক সন্ত্রাসী অশুভ শক্তি এই শক্তিকে পরাজিত করতে হবে প্রতিহত করতে হবে মুজিবনগর দিবসের ইতিহাস তুলে ধরে ওবায়দুল কাদের বলেন এটি আমাদের জাতীয় জীবনে এক ঐতিহাসিক দিন আজকের এই দিনে আমরা শপথ নেব মুক্তিযুদ্ধের চেতনায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা নির্মাণের ধারাবাহিক লড়াই আমরা এগিয়ে যাব উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গঠনে আমরা বঙ্গবন্ধুর স্বপ্নকে বয়ে নিয়ে যাব এটাই হলো আমাদের শপথ কিশোর গ্যাং নেতার টর্চার সেল কথায় অবাধ্য হলে চরম নির্যাতন সরকারি নির্মাণাধীন একটি ভবনের নিস্তলা চারপাশে টিন দিয়ে ঘেরা দেয়ালে শেটানো নেতার নামে পোস্টার এটি এলাকাবাসীর কাছে পরিচিত টর্চার সেল হিসাবে এই টর্চার সেলের অবস্থান চট্টগ্রাম নগরের আকবরশা থানার পশ্চিম ফিরোজ শাহ এলাকায় এটি গড়ে তুলেছে কিশোর গ্যাং নেতা গোলাম রসুক ওরফে নিশান এই ছাত্রলীগের সাবেক নেতা চলতি মাসের শুরুতে এই টর্চার সেলের পাশে হামলা এক দত্ত কৃষকের মৃত্যুর ঘটনার পর আইজ মিলে যে সখানে গেলে এসব কথা জানিয়েছে স্থানীয় বাসিন্দারা এলাকায় কেউ গোলামে রসুলের কথায় অবাধ্য হলে তাকে সেখানে নিয়ে চলানো হতো নির্যাতন বাদ যায়নি স্কুল পড়ুয়া ছাত্রীরাও গোলাম রশন ছাত্রলীগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখার সাবেক সভাপতি নগর যুবলীগের সাধারণ সম্পাদক এবং পদ প্রত্যাশী ছিলেন কিন্তু কমিটিতে বর্তমান তার কোনো পদ নেই তিনি নিজেকে পরিচয় দেন নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজ আমার নাসির উদ্দিন অনুসারী